আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় ফেনী তার একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে। এখানে শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। এখানে আবেদনটি শুরু হবে আগামী ষোলো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, মানে আজকে সকাল থেকে আবেদনটি শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময়সীমা ছয়ই মে বিকাল পাঁচ ঘটিকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদনের বিভিন্ন কন্ডিশন এখানে দেওয়া আছে। তো আমরা সার্কুলারটি নিয়ে কথা বলি। তার আগে দেখতে পাচ্ছেন আপনারা এখানে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে একশো বারো বারো টাকা এবং চতুর্থ শ্রেণীর পদ পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো চলো সার্কুলারটি দেখে নিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে পরিসংখ্যানবিদ, এখানে পাঁচটি পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে। বেতন গ্রেড চোদ্দো। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা ছয়টি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি হচ্ছে টাইপিংয়ে বিশ বিশ গতি থাকতে হবে বাংলা ইংরেজিতে। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই এই পদের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে। তিন নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, এখানে পদসংখ্যা চারটি, এখানে অষ্টম শ্রেণী পাশের পাশাপাশি আপনাদের বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে নিরানব্বইটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেখানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে একটা কন্ডিশন আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফেনী জেলা পাশাপাশি আপনাদের যাদের স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড অথবা ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। ধরেন হচ্ছে আপনার পূর্বতন যে ওয়ার্ড ছিল তিন নম্বর, সে তিন নম্বর ওয়ার্ডের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। যদি তিন নম্বর ওয়ার্ডে আপনার খালি না থাকে, আপনার ইউনিয়নের মধ্যে অন্য কোনো ওয়ার্ডেও যদি পদ খালি থাকে তো সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কন্ডিশন হচ্ছে ওই ওয়ার্ডে যদি যোগ্য প্রার্থী না পাওয়া যায় তো সেক্ষেত্রে আপনাকে এখানে নিয়োগ প্রদান করা হবে। তো এই সংক্রান্ত স্বাস্থ্য সহকারীতে আপনাদের ওয়ার্ডে কিংবা ইউনিয়নে খালি আছে কিনা সেটা দেখতে হলে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনাদের দিক দেখতে হবে। তো পাঁচ নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদসংখ্যা একটি, এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তো বয়সের ক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর পয়েন্ট এখানে দেওয়া আছে পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, মানে পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো পনেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আপনার এই কম হইলেও হবে না এবং বত্রিশ বত্রিশ বছরের বেশি হলেও এখানে আপনার আবেদন করতে পারবেন না। তো এই হচ্ছে মোটামুটি কন্ডিশন। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।